বৌমা আজ কতদিন বাপের বাড়িতে গেছে জানি না, কেমন আছে।
আমা মা।
হ্যাঁ বল খোকা, কি হয়েছে?
ভালো লাগে না।
কি হয়েছে?
ভালো লাগে না।
ও ভালো লাগছে না, ক্ষুধা পেয়েছে?
না বাবা।
আরে কি হয়েছে বলবি তো।
ভালো লাগে না।
দেখো বারবার করে সে একই কথা, ভালো লাগে না। তাহলে কি হয়েছে? ক্ষুধা পেয়েছে নাকি, না জ্বর হয়েছে?
না, ভালো লাগে না।
ও আচ্ছা, বৌমার জন্য খারাপ লাগছে। ঠিক আছে, বৌমার জন্য খারাপ লাগছে তো। আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে যা তুই একটু বৌমাকে দেখে আয়, কেমন? বৌমা আসতে না চাইলে আনবি না কিন্তু, যে কদিন বৌমার থাকার ইচ্ছা হয় থেকে আসবে।
তাহলে আমার যাই মা।
আচ্ছা বাবা যাও, সাবধানে যাবে, কেমন? পাগল ছেলে, আমার ছেলেটা একটু হাবাগোবা, কিন্তু মনটা খুব ভালো। ঠাকুর আমার ছেলেটাকে ভালো রেখো, ঠাকুর ভালো রেখো। দিদি কতদিন এসেছে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে। আমরা দুবোনই যেখানে যাই একসঙ্গে যাই, ঘোরাফেরা করি। আমার দিদির সঙ্গে চলাফেরা করতে খুব ভালো লাগে, কোনো ভয় থাকে না।
ইয়ালি ইয়ালি ইয়ালি।
এ কি জামাই বাবু, কেমন আছো জামাই বাবু?
ভালো আছি, ভালো আছি।
এ কি করছো তুমি? আমার মুখে চুমু খাচ্ছ কেন?
জানি তোমার দিদিকে কত দিন দেখিনি, খুব খারাপ লাগছে, তাই চলে এসে।
মা মা। হ্যাঁ বল খুকি, কি হয়েছে?
শাশুড়ি মা, শাশুড়ি মা প্রণাম হয়।
থাক বাবা থাক, প্রণাম করতে হবে না। বাবা তুমি কখন এলে?
এই তো এক্ষুনি এসেছি।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি তোমার জন্য খাবার তৈরি করছি, কেমন? হ্যাঁ খুকি, তুই তোর জামাইবাবুর সঙ্গে গল্প কর, আমি রান্না করছি, কেমন? আচ্ছা মা তুমি যাও রান্না করো। জামাইবাবু কেমন আছো?
ভালো আছি। এই তোমাকে দেখছি, তোমার দিদিকে দেখলে আরও ভালো লাগবে। এই শোনো, একটু কাছে এসো না।
না না, কাছে যাবো কেন, তুমি দিদির সঙ্গে গল্প করবে। তুমি এমনি কথা বলো।
ভালো লাগছে না, এসো না।
আহ ছাড়ো বলছি, জামাইবাবু ভালো লাগছে না কিন্তু, ছাড়ো বলছি, ভালো লাগছে না। এটা কি হচ্ছে? এই জামাইবাবু, এই দেখো দিদি এসেছে। তোমরা কি করছিলে?
তুমি কতদিন চলে এসেছো, একদম ভালো লাগছে না, তাই মাকে বলে আমি চলে এসেছি।
ভালো করেছো। তা তোমরা দুজনে কি করছিলে?
ওই শালিকে বলছিলাম কি, তুমি কত ভালো, তোমার দিদির মতো তুমি কত ভালো।
তাই বুঝি? সত্যি তোমার জন্য আমারও খুব কষ্ট হচ্ছিল।
কত ছিল। তাহলে তুমি যাওনি কেন? আমার রাত্রে ঘুম হয় না, তোমার সবসময় মনে হয় তুমি কোথায় গেছো কোথায়।
আচ্ছা আমি তাড়াতাড়ি চলে যাব। না আমি যাই, দিদি জামাইবাবু গল্প করছে, আমি যাই। তোমার জন্য তো আমার কত কষ্ট হয়।
তাই বুঝি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ খুব ভালোবাসি।
সত্যি?
হুম, আমি তোমাকে প্রাণ খুলে ভালোবাসি।
ও, প্যান খুলে ভালোবাসো?
না না, প্রাণ খুলে ভালোবাসি।
আমিও তোমাকে না খুব ভালোবাসি জানো। তুমি চলে এসছো, আমার কিছু ভালো লাগছিল না। মাকে বলছি, মা কিছু বলে না। তারপরে মা বললো যা খোকা বৌমাকে দেখে আয়, তাই দেখতে চলে এসেছি। দাও না তোমার মুখখানে একটু চুমু খাবো।
আচ্ছা নাও নাও, হয়েছে, ছাড়ো। দেখো কি মা, এই দেখ আমি জামার জন্য না পিঠে করে এনেছি, এনে তুই আর জামাই এখানে বসে খেয়ে নে। নাও জামাই, তোমার জন্য পিঠে করেছি, খেয়ে নাও।
তোমার মা কত ভালো না? কত ভালো, আমার জন্য পিঠে করে নিয়ে এসেছে।
আচ্ছা খাও, তুমি পেট ভরে খাও।
এ কোথায় পেট ভরবে?
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি খাবো না, তুমি সবগুলো খেয়ে নাও।
খুব ভালো। আর কটা দাও না।
মা, মা, হ্যাঁ বল খুকি, কি হয়েছে? উমা আর আছে? এই অল্প ছিল, আমি অল্প বানিয়েছি। কেন কি হয়েছে? তোমার জামাই আরো চাইছিল। ও আচ্ছা দাঁড়া দেখছি। বাবা জামাই,
শাশুড়ি মা,
বলছিলাম কি, এই অল্প চালের গুঁড়ি ছিল তাই অল্প করে বানিয়েছি। তোমার যদি খেয়ে না পোষায় বাড়িতে গিয়ে মাকে বলবে বানিয়ে দিতে। আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এই কথাগুলো বলে তোমার মাকে বললে তোমার মা বুঝবে। বলবে কি, এই আতপ চাল, গুড় আর কলা এই দিয়ে বানিয়ে দিতে বলবে, মনে থাকবে?
কি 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 বললে?
গুড়, কলা, আতপ চাল।
ও ও, গুড় কলা।
আর নাহলে বলবে চাল কলা গুড়, চাল কলা গুড়, এটা মনে রাখবে।
চাল কলা গুড়, চাল কলা গুড়, হ্যাঁ মনে থাকবে।
আচ্ছা বাবা, তাহলে আমি আসছি। হ্যাঁ।
তুমি তুমি যাবে না?
না গো, আমি আর দুদিন পরে যাব, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান ছেড়ে তারপরে যাব। মাকে গিয়ে বলবে, হ্যাঁ আমার কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে থাকতে। তাহলে আমি আসি, তুমি যাও। মনে থাকবে তো কি শিখিয়েছে?
হ্যাঁ, কি যেন বললো?
ওই দেখো ভুলে গেছো। বলেছে কি, গুড় কলা আতপ চাল, গুড় কলা আতপ চাল, এটা বলবে। হ্যাঁ
ঠিক আছে,
তাহলে যাই, তুমি বাড়িতে যাও।
আচ্ছা। হ্যাঁ, গুড় কলা আতপ চাল, গুড় কলা আতপ চাল, গুড় কলা আতপ চাল, গুড় কলা পিঠে খাবো, গুড় কলা আতপ চাল, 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 চাল, গুড় কলা আতপ চাল, গুড় কলা আতপ চাল, গুড় কলা। গেল কোথায়? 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 গেল ওরে কোথায় গেল? এই কোথায় গেল? কোথায় গেল? এই জলের মধ্যে কোথায় গেল? কোথায় গেল? ওরে ওরে কোথায় গেল?
এ কি খোকা, কি করছিস তুই এখানে?
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? এই তোলার যুগ। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
হ্যাঁ খোকা, কি করছিস জলের মধ্যে? কি হয়েছে?
কোথায় গেল? ওরে কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? হ্যাঁ, কই গেল? কই গেল? কই গেল? কই গেল?
আরে কি হয়েছে ছেলেটা নদীর মধ্যে এমন কেন করছে বুঝতে পারছি না। এ কি দিদি, তুমি এখানে? দেখো না, এখান থেকে যাচ্ছিলাম, ছেলেটাকে দেখছি যে নদীর মধ্যে ডুবোচ্ছে আর বলছে কোথায় গেল কোথায় গেল।
ও আচ্ছা শোনো, তোমার ছেলেটা একটু হাবাগোবা তো, আমার বাড়িতে পিঠে করেছিলাম, সে পিঠে খেতে দিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছে, তাই আমি বলেছি বাড়িতে গিয়ে মাকে বলবে বানিয়ে দিতে, বানিয়ে দেবে। আর কি দিয়ে বানাবে জানো? গুড় কলা আতপ চাল দিয়ে বানাতে বলেছিলাম।
গুড় কলা পেয়েছি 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 পেয়েছি, গুড় কলা আতপ চাল, গুড় কলা আতপ চাল, গুড় কলা আতপ চাল, পেয়েছি, গুড় কলা আতপ চাল।
ওরে পাগল ছেলে আমার, এত বোকা ছেলে, তুই নদীর মধ্যে পড়ে গেছিস আর ওটা কি ওখানে হারিয়ে যায়, কেন মনে রাখতে পারিস না যে গুড় কলা আতপ চাল?
হ্যাঁ পেয়েছি মা। ওমা ওমা, কখন থেকে আমি খুঁজছি ওই জলের মধ্যে, এত ডুবোচ্ছি, ডুবিয়ে ডুবিয়ে আমার দম প্রায় শেষ হয়ে গেছে, খুঁজেই পাচ্ছিলাম না। তোমরা না এলে হয়তো আমি পেতাম না, এখানে আমি মরেই যেতাম।
ঠাকুর, আমার এমন একটা ছেলে দিয়েছ যে এত বোকা, কিছু মনে রাখতে পারে না। চল খোকা, আমি তোকে গুড় কলা আতপ চাল দিয়ে পিঠে বানিয়ে দেব। চল বাবা চল। দিদি তুমিও চলো, এখান থেকে ফিরে যাবে কেন? আচ্ছা চলেন তাহলে।